আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছো?
জি জি, আলহামদুলিল্লাহ স্যার।
তোমার দেশের বাড়ি কই?
স্যার দেশের বাড়ি ভোলা।
বিবাহিত জীবন কত বছরের?
হ্যাঁ স্যার, প্রায় ৮ বছর।
আচ্ছা, আমাদের সাথে সাক্ষাৎ কেন করলে?
স্যার এই যে আপনাদের ভিডিওগুলো দেখতাম তো, দেখার পর ভালো লাগছিল, তো সেজন্য ভাবলাম আপনার সাথে দেখা করে একটু বলি সমস্যার কথাগুলো।
আচ্ছা, কি সমস্যা ছিল?
স্যার এই যে আপনার একটু টাইমিং একটু কম হতো, বা আহামরি কম না, কম একটু কম ছিল। এখন আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখন সময়টা জাস্ট দর্শকদের উদ্দেশ্যে বলো যে চিকিৎসা করার পরে তুমি সর্বোচ্চ কতটুকু সময় পেয়েছো?
আপনার ৪০ মিনিট প্লাস, তাও আমার হয়নি, মানে আপনার ইয়াটা জিরোটা পড়েনি আর কি।
কি হয় নাই? আচ্ছা, অনেকে তো আগেই পড়ে যায়।
হ্যাঁ অনেক আগে পড়ে যায়, কিন্তু আমার হয় না, পড়েনি আর কি।
আচ্ছা, স্ত্রী কি সন্তুষ্টি লাভ করছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাদের এই ধরনের রোগ আছে, অনেকে বিয়ে করতে ভয় পায়, বউ চলে যায়, বিভিন্ন টেনশনে থাকে, কান্নাকাটি করে, তাদের উদ্দেশ্যে তোমার কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ তাদের উদ্দেশ্য অবশ্যই আপনাকে আপনার ভিডিওগুলো ফলো করা উচিত, আপনার কাছে আসা উচিত। যেরকম আপনার ভিডিও ফলো করি, আপনার যে বইটা দিয়েছিলেন বইটা মানে পড়ে খুব মানে মাথায় অনেক জ্ঞান ঢুকছে।
আচ্ছা, বইটা তো ধরো যে তোমাদের থেকে টাকা নেওয়া হয়, অনেকে ভাবে যে আমরা বইটা দিচ্ছি টাকার জন্য, তিনি কিছু টাকা হাদিয়া নিচ্ছি। বইটা কি আসলে উপকার হয়?
স্যার অনেক উপকার, আমি বিশেষ করে আপনার ওষুধের থেকে মানে আমার বইটা খুব অনেক উপকার হয়েছে।
এটা অনেক সুন্দর কথা, আমি অনেকবার বলেছি, আসলে অনেকে এটা বিশ্বাসই করে না।
জি
চিকিৎসা না নিক কিন্তু বইটা পড়ুক।
স্যার বইটা মানে আপনার যে বইটা পড়লাম আমার এত বড় ভালো লাগছে বইটা, অনেক ভালো লাগছে আমার।
হ্যাঁ, অনেক অজানা বিষয়গুলো আছে।
জি আপনি যেগুলো বলছেন এগুলো যদি মাথায় ঢুকাইতে পারে কোনো মানুষ, তাহলে আশা করি ডাক্তারের কাছে আসা লাগবে না।
ইয়েস রাইট, আলহামদুলিল্লাহ। ক্লাইটোরিস, জি স্পট, এইগুলো খুব জানা দরকার।
জি জি।
অর্গাজম, ফোরপ্লে। আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি, বিদায় নিচ্ছি। তবে তোমার কি মনে হয় যে অনলাইনে ওষুধ অর্ডার করলে ভালো হয় নাকি চেম্বারে এসে করলে ভালো হয়?
স্যার অনলাইন তো এখন বেশিরভাগই যে আপনার ছবি দিয়েও দেখি, ভিডিও দিয়েও অনেক মানে দুই নম্বরই করতেছে এগুলো, যতটুকু বুঝি আর কি আমাদের জ্ঞানে।
হুম।
আশা করি সবার উচিত আপনার কাছে আসা, যাদের এই সমস্যাটা যে অনলাইন থেকে ওষুধ না নিয়ে আপনার সাথে সরাসরি কথা বলে ভালো হয়।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন, এই পেশেন্টটাও কিন্তু এই ভিডিওটা হয়তো প্রতারক চক্র লিক করে দেবে, তারা বলবে যে আপনি কুরিয়ার করেন, ভুলেও করবেন না। এই কিন্তু আমার সাথে সরাসরি ঢাকা চেম্বার টেস্টুলাইফ হসপিটালে এসেছিল।
জি অনেক সুন্দর, অনেক সুন্দর।
পরিবেশটা কেমন হসপিটালের?
আমি প্রায় আপনার ৭টার সময় আসি, কিন্তু আমার কাছে এতটা মানে আনইজি ফিল লাগে না বা বিরক্ত হইনি, এত সুন্দর লাগে পরিবেশ।
বিরক্ত। আচ্ছা, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, দোয়া করি। আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।